অভি এই মাত্র একটা হাঁস ধরলো। আজকে হাঁসের বয়স 37 দিন। এই 37 দিনে তোমার কাছে কেমন মনে হচ্ছে, কত কেজি হতে পারে?
আমার মনে হচ্ছে প্রায় 3 কেজি হয়ে যাবে।
3 কেজি। তো দেখতেই পাচ্ছেন একদিন বয়সে আমরা নিয়ে আসছিলাম এই হাঁসগুলা। আজকে 37 দিন বয়স, হাঁস প্রায় 3 কেজি হয়ে গেছে। তো যে কেউ বাণিজ্যিকভাবে এই হাঁস পালন করলে অনেক লাভজনক হবে বলে মনে করছি আমরা। এই হাঁস পালনের একদিন বয়স থেকে আজ অবধি চাষ করার জন্য আমাদের যে সমস্ত পদ্ধতি অবলম্বন করেছি, ওষুধ খাওয়া থেকে শুরু করে টিকা দেয়া, কিভাবে খাবার দিতে হবে, সব কিছুর ভিডিও এবং সব কিছুর তথ্য আমরা দিব। এই বাচ্চাগুলো কিভাবে আনতে হবে, কিভাবে খাবার দিতে হবে, কিভাবে খাবার সংগ্রহ করতে হবে, কোন মানের খাবার দিতে হবে, সবই বিস্তারিত ভিডিওতে আসছে। তো ধন্যবাদ সবাইকে।